কি কথা শেষ হয়েছে?
হয়েছে।
আর কও, আমার কোনো অবজেকশন নেই।
কথা বলবো না না বলবো সেটা আমার একান্ত ব্যক্তিগত।
না, এক বছর, একটা বছর ধরে আমি তোমার দেখতেছি, একটা বছর মানে বিয়ের পরে বেশ কিছুদিন ভালোই ছিলা, একটা বছর ধরে রাত নাই সকাল নাই দুপুর নাই, রাত 3টা বাজে তোমার ফোন আসে। এত ফোন কোথ থেকে কিভাবে কখন আসে একটা বার চিন্তা করছো? যে খাই কাটটা পরি কাটটা থাকি কোথায়, এত বন্ধু বান্ধব মানুষের কিভাবে থাকে, একটা বার চিন্তা করে দেখছো যে কি করতেছো জীবনে, কত ভুল করতেছো?
মানে
মানে হইল গিয়া যে আমার যত টাকা ছিল বাহির যাওয়ার পরে তোমার সোনা গয়না শাড়ি কাপড় সাজনি গাজনি মার্কেট ঘোড়া মানে কি কমো আর সম্পূর্ণ টাকা তুমি শেষ করছো, আমারে সর্বহারা করছো, আমারে মানে মানে আমার এখন ঘুম আসে না, শুধু থাকবার ভিতর আমার এই বাড়িটাই বিল্ডিংটাই আছে।
ও তোমার এটা বাড়ি? এটা তো একটা বস্তি। কি মনে করো এটাকে রাজপ্রাসাদ মনে করো? তুমি কি আমার ফ্রেন্ড সার্কেলের স্ট্যাটাস সম্বন্ধে জানো? বস্তি, তুমি কি এটাকে?
জানি
আমার প্রতিটা ফ্রেন্ড গাড়ি নিয়ে চলে। তোমাকে আমি অনেকবার বলছি আমাকে একটা গাড়ি কিনে দাও, একটা গাড়ি তুমি আমাকে কিনে দাওনি। আমার প্রতিটা ফ্রেন্ড রাস্তায় গাড়ি নিয়ে চলে।
তোমার কাছে বস্তি হইতে পারে, আমার কাছে রাজপ্রাসাদ। কি জানো, বাংলাদেশের ঐতিহ্য এখন পদ্মা সেতু, আর আমার জীবনের ঐতিহ্য আমার এই বাড়িটা আমার কাছে পদ্মা সেতু। তুমি একটা বার চিন্তা করে দেখো তুমি কি কইতাছো। হাজার হাজার মেয়েরা আমার বিয়ে বইতে চাইছে, আমি করি না, আমি তোমার বাচ্চা বিয়ে করছিলাম, কিন্তু 3-4 বছর হওয়ার পরেও তুমি একটা সন্তান নাও না, কি করে নাও না আমি জানি না, কিন্তু তুমি আমার দুঃখে দুঃখে মারছো, একটা বছর তুমি আমার বিরাম দিচ্ছ না। আমি সব কিছু তোমার কাছে শেষ করছি, এখন তুমি চাচ্ছ কি একটা গাড়ি, গাড়িটাই তোমার কাছে ইম্পর্টেন্ট হয়ে গেল, স্বামী না। আমি যতই বোকা ওই মূর্খ হই, এ ভুল তো আমি করব না। আমার গাড়ি, আমার তেল, আমার ড্রাইভার, গাড়ি ঠিক করার মিস্ত্রি আমার, কিনে দেবার তুমি এ ফিড না ও ফিড না যাবা বন্ধু বান্ধবের দ্বারে যাইয়া খাইবা কি ফুচকা, তা হবে না। একটা বার তুমি চিন্তা করে দেখো যে বাহিরের বাইরে গেলে কি হয়। এখনকার লোক পোলাপান যার সব হলো লালসার কারণে এগুলি করে। খালি তোমার একটা বার পাইলে কি করবে জানো? One time use, two time dustbin. কথাটা তুমি মনে রাখো, কথাগুলি মনে রাখো, কথাগুলি মনে রাখো।
আমিও তোরে দেখাই দিব। শালার বুড়া ভাম একটা, কত ভালো ভালো হ্যান্ডসাম ছেলেরা আমার পিছনে ঘুরছে, তুই কি মনে করছস? হ্যাঁ, তাদেরকে বিয়ে করলে আজকে আমি রাজপ্রাসাদে থাকতে পারতাম, তোর মতো এই ফকির নিয়ে আমার বস্তিতে থাকতোই তো। শালার বুড়া ভাম একটা, তোর সাথে বিয়ে করে আমার জীবনটা শেষ করে ফেলছি আমি, পুরো জীবনটা আমার ঝালা ফালা।
কি ভাই, আমি তো আপনারই খুঁজতেছিলাম।
আমার কাছে আবার কি কাম?
আইতে পারি না
আইতে পারো, আইসো, কথা কইছো, যাও গা।
তো বিদেশ তো না আইলেন, আয়া সারা গ্রাম খুঁজা সুন্দরী এক মেয়ে বিয়ে করলেন, সেই বউ কই?
হুম হুম কই ঘরে?
ঘরে।
তা কই
দুনিয়ার মানুষের কাছে আমরা কিছু কইলেই দোষ, আর দুনিয়ার মানুষে দেখে বেড়াইতাছে সেটা তো আর দোষ না।
কি দেখে বেড়াইতেছে?
যায় দেহ বালুচরে
কই বালুর চরে যাবো আমি রাত্রে?
তোমার বউ এক সারার লগে ঘষাঘষি করতেছে, একে গেসা বইসা।
এই আমার বউলে তুই ফাইজলামি কথা কবি না, এটা তো তখন জিত। তোরা আমার পিছিয়ে লাগছিলি, আমি তোকে সরাই গেছি গা, এর লেগে যা কামে যা, আমার বউটা আমি বুঝবো, যা।
এ কানা যায় দেখ।
হ্যাঁ ফাজিল জেনে কোন হানের ওকে বিয়ে করতে না দেখি আর একবার বোর দোষ না দেখলে কথাটা কইলো কেমনে? তার মানে আমার যায় দেখতে হইব যে আসলে ওখানে কথা কয় কিনা, আমি ঘরে দেখলাম না। যদি না হয় তোর একদিন কে আমার একদিন বড়ুল্লে সেমরি, তুই আমার কথাটা মনে রাখিস।
সুন্দর হয়েছে না? পছন্দ হয়েছে তোমার, তাই না?
আগে আদাব। দিদিকে আপনি চিনেন?
হ্যাঁ, চিনবো না কেন, আমার গার্লফ্রেন্ড।
ও, ওনার মাথায় কি আছে দেখছেন? বিয়ে হয়েছে ওনার?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, ছাইরা দিছে।
ছাড়ে নাই, এখন পর্যন্ত আমি রাখছি। ফাঁকে আপনার সাথে কথা বলতেছে। শোনেন ভাই, আমার একটা কথা, এই যে আপনার যে চায় চেহারা সুন্দর না, মাথায় চুলের জেল মারা, আমি যখন সিঙ্গাপুরতে আইছি আমার ওই রকমের গালে মাংস ছিল, চুলে বেডুয়া ছিল, হাতে ওই ফোন ছিল দামি আইফোন, সব কিছু তারে দিছি এবং তার শখ পুরাইছি। আস্তে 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 যখন আমার ধাপে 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 বড় মানুষ টাকা কমছে, তখন তার ধাপে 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 আর একদিকে প্রেম বাড়ছে। যতদিন আমার কাছে টাকা ছিল তার প্রেম ছিল গভীর, যখন আমার ধাপে ধাপে টাকা কমছে আর তার ধাপে ধাপে আমার থেকে মায়া শেষ করে আর একদিকে প্রেমে সে জড়াই গেছে। যেদিনকে আমার মতন টাকা শেষ হয়ে যাবে, এরকম দাড়ি পাক ধরবে, চুল পাকবে, আপনাকেও ছেড়ে সে আর একজনায় যাবে। আমি জানি না যে সে কি খাইছে, সে কোনোদিন বুড়ো হবে না। এটা জানিলেও কি আপনার গার্লফ্রেন্ড হবে সে?
কি ব্যাপার, মুরব্বী যা বলতেছে সব সত্যি?
আরে ধুর, কোত্থেকে রোডের থেকে পাগল ছাগল উঠে এসে বসে আর কতগুলো মিথ্যা কথা তোমার বানাইছে না, তুমি এটা বিশ্বাস করতেছো? হ্যাঁ, ওনার কথা বিলিভ করো না।
তুমি না বলছো তোমার স্বামীকে ডিভোর্স দিছো?
স্বামীর তো তালাক দিয়ে দিছি, এখন পিছনে যদি আগল পাগল কতগুলো ঘুরে, এই যে একজন কোত্থেকে উঠে এসে দুনিয়ার মিথ্যা কথা তোমার বানাইছে নাই কইতাছে।
আসলে আমি বুঝতেছি না কার কথা বিশ্বাস করব।
এই মিয়া, যান এখান থেকে।
যাব ভাইয়া, আমার কথাটা একটু মনে রাখো যে এতদিন মেও আছে এতদিন প্রেম আছে, মেও নাই প্রেম শেষ, শেষ।
হ্যাঁ, এই আমার ফোন দে, তুই আসলে বাটপার।